আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sonali Banking Info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সোনালী ব্যাংকের যারা ডেবিট কার্ডের গ্রাহক আছেন, সম্প্রতি আপনারা একটি প্রবলেমে পড়ছেন, সেটি হলো আপনার ডেবিট কার্ডটি যখন এটিএম বুথে যেয়ে পাঞ্চ করছেন তখন আপনার পিন কোডটি চেঞ্জ করে নিতে বলা হচ্ছে। তো আমরা আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। অ্যাকচুয়ালি সম্প্রতি কার্ড ডিভিশনের বেশ কিছু সিস্টেমের আপডেটের কারণে এই প্রবলেমটি হচ্ছে। অলরেডি ব্যাংক কর্তৃপক্ষ অনেকে অনেককে এস এম এস দিয়েও কিন্তু জানিয়ে দিয়েছে এই পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেওয়ার জন্য। তো আপনারা মূলত তিনটা উপায়ে কিন্তু এই পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারেন। প্রথমত, আপনি যদি সোনালী ব্যাংকের e wallet অ্যাপসটি ব্যবহার করে থাকেন তাহলে আপনারা এই অ্যাপসের মাধ্যমে চেঞ্জ করতে পারেন। তা না হলে আপনারা সরাসরি ব্যাংকে যোগাযোগ করে চেঞ্জ করে নিতে পারেন, অথবা হেল্পলাইনে ফোন করেও আপনারা এই সেবাটি নিতে পারেন। তো আজকে আমরা মূলত দেখব যে আমরা কিভাবে ই ওয়ালেটের মাধ্যমে আমরা আমাদের এই পিন কোডটি চেঞ্জ করব। তো ভিউয়ার্স, যারা এখনো পর্যন্ত সোনালী ব্যাংকের এই e wallet অ্যাপসটি ডাউনলোড করেননি, আপনারা এখনই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে এটি রেজিস্ট্রেশন করে নিতে পারেন এবং ব্যাংক থেকে অ্যাপ্রুভ করে নিয়ে কিন্তু আপনারা অনেক ধরনের সেবা এই e wallet অ্যাপস থেকে পেতে পারেন। এবং আপনারা কিভাবে ডাউনলোড করে রেজিস্ট্রেশন করবেন এই সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি লিঙ্ক দিয়ে দিব, অথবা আপনারা নিজেরা একটু সার্চ করে এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, চলুন এখন আমরা দেখি যে e wallet অ্যাপসটি ব্যবহার করে কিভাবে আমরা আমাদের ডেবিট কার্ডের পিন কোডটি চেঞ্জ করব।
সো ভিউয়ার্স, প্রথমে আপনারা আপনাদের e wallet অ্যাপসটিতে লগ ইন করবেন। এর পরের পেজে এসে নিচে দেখবেন সার্ভিস বলে একটি অপশন আছে, এই সার্ভিস অপশনটিতে ক্লিক করবেন। এর পরের পেজেই আসলে দেখবেন ডেবিট কার্ড সার্ভিস, এখানে ক্লিক করবেন এবং সর্বশেষ নিচে দেখেন গ্রিন পিন বলে একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। দেন এরকম একটি পেজ আসবে, এখানে কার্ড নাম্বার, আপনার ডেবিট কার্ডের নাম্বার উপরে দেখছেন, ওখানে নাম্বারটি দিবেন এবং নিচে যে ইন্টার e wallet পিন, এখানে আপনার ই ওয়ালেটের পিন নাম্বারটি দিবেন। এরপরে নিচে যে ছোট্ট একটি ফাঁকা বক্স দেখছেন, এটিতে টিক মার্ক করে সাবমিট অপশানে ক্লিক করবেন। তাহলেই দেখবেন আপনাকে নতুন একটি পিন নাম্বার দিয়ে দিয়েছে ডেবিট কার্ডের, এবং এই পিন নাম্বারটি দিয়ে আপনি এটিএম কার্ডে পাঞ্চ করে ট্রাই করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি টাকা উত্তোলন করতে পারবেন। সকলকে ধন্যবাদ।